আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখাইতেছি আমার লাম্পি যে আক্রান্ত বাছুরটা হয়েছিল, এখন আল্লাহর রহমতে বাছুরটা সম্পূর্ণ সুস্থ হয়ে সুস্থ হয়ে গেছে। এখন সে ভালোভাবে ঘাস খাইতে পারতেছে। দেখেন, আসলে লাম্পি আক্রান্ত হইলে অনেক অনেক বাছুরে মারা যায়। এই বাছুরটা যেন বাঁচায় রাখবে আসলে আশা করছিলাম না, যেরকমভাবে আক্রান্ত হয়েছিল, মানে প্রচুর তার শরীরে গোটায় বেড়েছিল এবং সে খাইতে পারতেছিল না কিছু। এখন দেখেন সে গাছগুলি ছিঁড়ে খাইতেছে এবং তার মার কাছ থেকে সে দুধগুলি ভালোভাবে খাইতেছে। আসলে অনেকে বাছুর মারা গেছে এই এবার আক্রান্ত হয়ে। এবার ব্যাপকভাবে লাম্পি আক্রান্ত হয়েছে পুরা বাংলাদেশের মধ্যে। ইনশাল্লাহ আসলে আমার বাছুরগুলি মাশাআল্লাহ সুস্থ হয়ে আছে। এখন অন্য অন্য গরুগুলি এখন মোটামুটি ভালোই। যে এটা আমার ব্রাহ্মা বাছুরটা, কারণ এই বাছুরটা আপনার ঘাস খুব ভালোভাবে খায়। দেখেন, এটা একটা বকনা বাছুর ছিল। এটা এসিআই কোম্পানির বাহাদুরের সিমেন্ট দিয়ে বাছুরটা।